সেমিফাইনালের স্বপ্ন বাঁচিয়ে রাখতে কাল do or die ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। অ্যান্টিগায় ভিভ রিচার্ডস স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8:30টায়। অস্ট্রেলিয়ার বিপক্ষে হারলেও এখনও সেমিফাইনালের স্বপ্ন দেখেন তাসকিন আহমেদ। এজন্য তার দাবি ডট বল কমাতে হবে আর এমন উইকেটে বোলারদের শৃঙ্খলা রাখতে হবে লাইন লেংথে। ওয়েস্ট ইন্ডিজ থেকে তাহমিদ অমিতের রিপোর্ট।
অস্ট্রেলিয়ার বিপক্ষে এক প্রকার উড়ে যাবার পর গণমাধ্যমের সামনে এসে যাবার বেলায় এমনই প্রতিক্রিয়া তাসকিন আহমেদের। কিছুতেই ব্যাটিংয়ে যেন কিছুই হচ্ছে না। তখন সহ অধিনায়কের এমন দোয়া চাওয়াতেই বলে দেয় টাইগারদের পারফরমেন্সে লাগে প্রকৃতির সহযোগিতাও। এই যেমন শান্ত তাসকিন দুজনেই দাবি করেছেন বৃষ্টি আসার পর নাকি ব্যাটিং করতে সুবিধা হয়েছিল অজিদের। তবে ভারতকে হারাতে হলে শুধু প্রকৃতি নয়, দিতে হবে সেরাটা। কেননা বড় দলকে পেছনে ফেলতে হলে যে ঝুঁকি নিতে হয় সেটা অবশ্য অস্ট্রেলিয়া ম্যাচে তৌহিদ হৃদয় ছাড়া দেখা যায়নি কারো মাঝে। তবে সেই ম্যাচের অভিজ্ঞতা থেকে ঘুরে দাঁড়াতে চায় টাইগাররা।
এই উইকেট অনুযায়ী ডট বলের সংখ্যা আর একটু কম হলে ভালো হতো। বোলিং এ যখন বলটা ভিজে যাওয়ার পরে যেটা আমরা শিখতে পারলাম যে মার্জিন অনেক ছোট এবং একটা পাশ বড় ছোট আছে, উইন্ড আছে। তো যেটা লার্নিং হচ্ছে এখানে আসলে লেন্থ আর ভ্যারিয়েশনটা অনেক ইম্পর্টেন্ট যদি সেম কন্ডিশন আবার আসে। তো উইকেট যেটা যে বলারদের জন্য মার্জিনটা ছোট আর ব্যাটসম্যানদের আমাদের আরেকটু উইকেট হাতে নিয়ে দায়িত্ব নিয়ে খেলতে হবে।
ভারত ম্যাচের আগে হোটেলে বিশ্রামে কাটিয়েছে চান্দিকা হাথুরু সিং শিষ্যরা। বিপরীতে ভিভ রিচার্ডস স্টেডিয়ামের সেন্টার উইকেটে ব্যস্ত সময় পার করেছে টিম ইন্ডিয়া। তপ্ত রোদেও চার ছক্কার ফুলঝুরি ছিল রোহিত কোহলিদের ব্যাটে।
They're a good unit. They have a lot of guys who can bowl spin bowling, and they are good in certain conditions.
Bangladesh অনেক ভালো দল, এই condition তাদের স্যুট করছে। দলের অনেকেই স্পিন করতে পারে, যেটা এখানে কার্যকরী। এই ফরম্যাটে আসলে কাউকে ছোট করে দেখার কিছু নেই, করলেই ভুল হবে।
And these conditions do suit them a little as a team, I think.
কারণ নেক্সট ম্যাচ হেরে গেলে তখন আসলে আর সেমিতে যাওয়ার স্বপ্ন থাকবে না। সো নেক্সট ম্যাচটাই আমাদের জন্য ভাইটাল এবং তো ওইটার জন্য আসলে আমাদের ব্যাটিং বোলিং সব ম্যাচেই তো সর্বোচ্চ দিয়ে ট্রাই করি, এটা কোনো সন্দেহ নেই। তো মিস্টেকের মার্জিন অনেক কম থাকতে হবে। ইনশাল্লাহ সেরা ক্রিকেট খেললে হোপফুল।
কথায় বলে স্বপ্ন হচ্ছে সেটা যা মানুষকে ঘুমাতে দেয় না, যার পেছনে ছুটতে হয়। প্রশ্ন হচ্ছে শেষ চারের জন্য কতটা তৃষ্ণার্ত এই বাংলাদেশ। অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচের আগে চান্দিকা হাথুরু সিং বলেছিলেন তাদের প্রাথমিক লক্ষ্য ছিল সুপার এইট নিশ্চিত করা, সেটি হয়ে গেছে। এখন তারাও খেলাটা উপভোগ করতে চান। এর দ্বারা চান্দিকা হাথুরু সিংকে বোঝাতে চেয়েছেন স্বস্তির ঢেকুর তুলতে চান। নিশ্চয়ই কোনো দলের জন্য সেই জায়গাটা থাকে না। সুপার এইট নিশ্চিত করা একটা দল নিশ্চিতভাবে সেমিফাইনালটা লক্ষ্য রাখা উচিত।
যেখানে অস্ট্রেলিয়ার বিপক্ষে দল হয়তো হেরে গেছে, পরের দুই ম্যাচ জিতেও কিন্তু সেমিফাইনালে যেটা সম্ভব। আর যদি সেটা নাও হয়, একটা ম্যাচও যদি বাংলাদেশ জিততে পারে, তাহলে কিন্তু বিশ্বকাপের ইতিহাসে নতুন একটা রেকর্ড লেখা হবে, বাংলাদেশ দলটা একটা নতুন উচ্চতায় যাবে। সেটা কি বাংলাদেশ দল লক্ষ্য রাখে, নাকি সুপার এইট নিশ্চিত করার পরেই সেটাই তাদের কাছে অনেক বেশি? Amit, Jamuna Sports, Antigua, West Indies.